চাইলেই কি প্রিয় মানুষটাকে ভুলে থাকা যায়? চাইলেই কি প্রিয় মানুষটার সাথে কাটানো সুন্দর সময়গুলো ভুলে থাকা যায়? এটা কি কখনোই সম্ভব বলুন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আর একটা ডেইলি ব্লগে আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে বাচ্চাকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়ে চলে এসেছি দুপুরে রান্না করার জন্য সবজি সংগ্রহ করতে। তো আমি আজকে একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি কখনো শীতে এই রেসিপিটা ট্রাই করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার সাথে কমেন্টে জানাতে পারেন। আমি প্রথমে বরবটি গাছ থেকে কিছু বরবটি নিয়ে নিয়েছি, তারপর লাউ গাছ থেকে লাউ নিয়ে নিলাম, তারপর হচ্ছে শালগম নিয়েছিলাম। আমাদের ক্ষেত থেকে সবকিছুই কিন্তু আমাদের নিজেদের চাষ করা জমির ক্ষেতে সবকিছু। তো তারপর চলে আসলাম মাটির চুলা রান্না করার জন্য। যেহেতু আমি গ্রামের বাড়িতে থাকি, গ্রামের বাড়ি মাটি হচ্ছে মাটির চুলা রান্না বান্না, তো যার কারণে হচ্ছে আমি মাটির চুলায় ভাতটা আগে প্রথমে বসিয়ে দিয়েছি। তারপর আমি যে রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো সবকিছু নিয়ে কিন্তু বসে গেলাম। এখানে মূলা ছিল, শালগম, লাউ শাক, তারপর বরবটি, সাথে সিম, টমেটো এগুলো তো থাকবেই। তো আমি এখানে এক এক করে সবকিছু সবজি কেটে নিচ্ছি। এরকমের আমাদের মিক্স সবজি খেতে অনেক বেশি ভালো লাগে আর আমি এটা অনেক বেশি পছন্দ করি। সব ধরনের সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল ঝোল তরকারি খেতে এত বেশি ভালো লাগে, এর সাথে ধনিয়া পাতা দিলে আর কথাই নেই। তো আমি এখানে শালগমটা প্রথমে কেটে নিয়েছি, এরপর মূলাটা কেটে নেব। যেহেতু শীতের সিজন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল সবজিগুলো পাওয়া যায়, আর শীতের এই মিক্স সবজি রান্নাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। সবকিছু কেটে বেছে নেওয়ার পর এখন আমি সিমগুলো কেটে নেব। তো সিমটা এটা হচ্ছে আমাদের দিকে কার্তিকে সিম বলে, মানে এত অনেক বেশি চ্যাপটা, এর চাইতে অনেক চওড়া হয় সিমটা, আর এটা খেতে অনেক বেশি মজা লাগে। ভিতরে কোনো আঁশ নেই, একদমই মানে রান্না করলে গলে যায় হচ্ছে। তো আমি এগুলো সিম টিম সবকিছু একবারে কেটে নিয়ে তারপর ধুয়ে নিয়ে আপনাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করব। আচ্ছা আপনারাই বলুন, প্রিয় মানুষ যদি কাছ থেকে দূরে চলে যায় তাহলে কি তার প্রতি মায়াটা কমে যায়? তার প্রতি কি কোনো ভালোবাসা থাকে না? যখন একটা মানুষ আমার কাছে থাকে বা আপনার কাছে থাকবে তখন সেই মানুষটার প্রতি কি ভালোবাসা বেশি থাকে? যখন সেই মানুষটা দূরে চলে যায় তখন কি তার প্রতি ভালোবাসার টান মহব্বত কমে যায়? আপনারা কি বলেন একটু কমেন্ট করে জানাবেন। একটা প্রবাদ আছে আমাদের গ্রামে, দেখলে মায়া না দেখলে ছায়া। আসলে কি প্রবাদটা সত্যি? আমার তো মনে হয় জিনিসটা একদমই আলাদা, কারণ মানুষ হচ্ছে অভ্যাসের দাস। মানুষ দূরে গেলে কখনোই ভুলে যায় না, অথচ তার কথা অনেক বেশি মনে পড়ে। কিন্তু কি করবে, পরিবেশ পরিস্থিতি সবকিছুর চাপে হয়তো তাকে ভুলে থাকার অভিনয় করে, কিন্তু যখন সে একা হয়ে যায় তখনই কিন্তু তার সেই প্রিয় মানুষটার কথা বেশি মনে পড়ে। আর অনেক সময় দেখা যায় বিভিন্ন কাজের সূত্রে তাকে অনেক বেশি মনে পড়ে। তো আমার কিন্তু এদিকে ভাত রান্না শেষ হয়ে গেছে, এখন তরকারি রান্না করব। তো ভাতটাকে আগে ঠিকে দিয়ে নিলাম। এখন আপনাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করতেছি। তো আমি এখানে পেঁয়াজ আর রসুন আগে প্রথমে একটু তেলে ভেজে নিয়েছি, তারপর চিংড়ি মাছ দিয়ে দিলাম, তারপর সকল ধরনের গুঁড়া মশলা দিয়ে হচ্ছে এখন ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে কাটা সবজিগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে ঢেকে রাখবো অনেকক্ষণ। যেহেতু শীতের সবজি থেকে যে কোনো সবজি থেকেই কিন্তু নর্মালি অনেক বেশি পানি বের হয়, তো আমি এটা ভালোভাবে একদম কষিয়ে নিব, ভালোভাবে সেদ্ধ করে নিব। যখন সেদ্ধ হয়ে যাবে তারপর এতে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে তারপর হচ্ছে ঢেকে রান্না করব। এখানে আমি লাস্টে টমেটো দিয়েছি। অনেক সময় দেখা যায় কি সবজি রান্না করার সময় প্রথম দিকে টমেটো দিলে সবজিগুলো একটু ছ্যাঁচড়া টাইপের হয়ে যায়, মানে সেদ্ধ কম হয়, যার কারণে হচ্ছে আমি যখন সবজিগুলো একদম মোটামুটি সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে, আমি যখন ঝোলের পানি দেওয়ার কিছুক্ষণ আগে হচ্ছে টমেটোটা দিয়ে দিয়েছি। তারপর নামানোর কিছুক্ষণ আগে ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে একদম নেড়ে চেড়ে ঘন্টর মতো করে ফেলেছি। মানে এখান থেকে আমি শালগম মূলাগুলো একটু খুন্তি দিয়ে ভালোভাবে ভেঙে দিয়েছি। আর ঝোলটা কিন্তু একদম বেশি রাখিনি, ঝোলটা কম হবে না বেশি হবে না, একদম মাখো মাখো টাইপের হবে। এই যে দেখেন রান্নার কালারটা কি জোস আসছে। আর এই সবজিটা আপনার খেতে এত মজা লাগে, আর শীতের দিনে শীতের সকালে খেতে আরও বেশি মজা লাগে। যখন সবজিটা একটু বাসি হয়ে যায় না, তখন খেতে অনেক বেশি মজা লাগে। সবজি রান্নার পরে আমি এদিকে কোরাল মাছ রান্না করে নিয়েছি। এখানে কোনো ভিডিও করতে পারিনি, কারণ যখন রান্না করেছিলাম তখন আপনাদের ভাইয়া দূর প্রবাস থেকে ফোন দিয়েছে। আল্লাহ হাফেজ।